হাই ফ্রেন্ডস, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো চলো, আমার মুখটা দেখে বুঝতে পারছো আমার মনটা আজকে ভালো নেই। তো স্কিন কেয়ার করতে করতে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। এখন এটা যেটা আমি লাগাচ্ছি এটা হচ্ছে ল্যাকমের একটা সিরাম। তো এইসব আমি ইউজ করি নাই, প্রথম একটা কিনেছি আর ইউজ করছি, মোটামুটি দেখতে পাচ্ছি রেজাল্টটা ভালো আছে। তো তোমরাও চাইলে ইউজ করতে পারো, এটা এফেক্টিভ দেখতে পাচ্ছি। আমি কয়েকদিন ধরে ইউজ করছি, তো স্কিনটা অনেকটাই স্মুথ আছে, অনেকটাই ভালো লাগছে, মানে টান টান লাগছে। তো যাই হোক, মাঝে মাঝে মানে এমন কিছু আমরা নিজের ব্যাপারে শুনি যেগুলো শোনার পরে আমাদের মনে ভীষণই কষ্ট হয়। যেমন তোমরা আমাকে দেখতেই পাচ্ছ আমি অনেকটাই রোগা, অনেকটা মানে অনেকটাই রোগা, মানে আমি এরকম ছিলাম না, কিন্তু হঠাৎ করেই আমার শরীরটা দিন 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 রোগা হয়ে যাচ্ছে, হয়তো নানা রকম টেনশনের কারণে। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমার মনটা এই জন্যই আরও খারাপ যে আমি অনেক আশা নিয়ে প্রায় দু বছর হয়ে গেল ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম যে এখান থেকে আমি নিজেকে একটু প্রতিষ্ঠা করব, কিন্তু আমি কোনোভাবেই কিছু ফল পাচ্ছি না। আমি এই জন্য বড় ভিডিও আপলোড করি না, তোমরা দেখেছো আগে আমি বড় ভিডিও আপলোড করতাম, কিন্তু তাতে মাত্র পাঁচটা দশটা ভিউজ আসে। তো আমার এই কারণে মন ভেঙে যায়। মানে অনেক একটা ভিডিও এডিট করতে সত্যি অনেকটা সময় লাগে, আর আমরা কাজ করি, কাজ করে আসার পরে মানে এতটাই টায়ার্ড হয়ে যায় যে ফোনটা ঘাঁটতে ইচ্ছা করে না। তারপরে সব এক একটা ভিডিওকে সিলেক্ট করে সেখানে সাউন্ড দেওয়া, সেখানে এডিটিং করা, মানে অনেক ব্যাপার থাকে। তো তারপরে যখন আবার ভিউজ এত পরিমাণ কম আসে, মানে পাঁচটা ছটা ভিউজ আসে, তখন মনটা সত্যিই ভেঙে যায়। আমি জানি না এরকম কার হয়। আসলে আমি এই ভিডিও থেকে সত্যি কথা বলতে কিছু আর্ন করতে চাইছিলাম, ফ্যামিলিকে সাপোর্ট করতে চাইছিলাম, যেহেতু আমার পরিবারের অবস্থা খুব একটা ভালো নয়, খুব একটা ভালো নয় মানে খুবই খুবই খারাপ বলতে পারো। তো সেই কারণে কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হয়নি, হয়তো হবেও না, আর আমি হয়তো পারবো না। তো সেই কারণে মনটা আমার খারাপ লাগছিলো যে আমি এত চেষ্টা করলাম, এত কিছু করছি, তারপরেও কোনো কিছু ফল পাচ্ছি না। তো তবুও আমি থামবো না, আমি চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকো, যে চার পাঁচজন দেখছো তারাই একটু আমাকে হেল্প করো, তারা একটু আমাকে সাপোর্ট করো, আরও মানে শেয়ার করো, যেন আরও পাঁচজন থেকে আরও পাঁচজন হয়, কারণ আমার সত্যিই প্রয়োজন সাপোর্টের। আর আমি চুলে এখন যেটা ইউজ করলাম ওটা হচ্ছে লরিয়ালের একটা সিরাম ইউজ করলাম, কারণ আমার চুলটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে উঠে উঠে। আর এই সমস্ত কিছুই হচ্ছে আমার টেনশানের ফল, কারণ আমি প্রচণ্ড প্রচণ্ড টেনশান করে ফেলি, আর যার কারণে আমার হেয়ার ফল ভীষণ বেড়েছে, আমার আর শরীর একেবারেই রোগা হয়ে গেছে, ভেঙে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবুও চেষ্টা করছি যতটা রিকভার করা যায়। আসলে মন থেকে খুশি থাকলে জীবনে সব খুশি পাওয়া যায়, এটা তো সত্যি কথা। আর আমি সেটাই মানে মন থেকে খুশি হওয়ার চেষ্টা করছি, নিজেকে একটু চেষ্টা করছি অন্যভাবে প্রেজেন্ট করার। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখতে পাচ্ছ আমার কত চুল উঠছে, মানে আমি হাত দিলেই চুলে এত পরিমাণ চুল ওঠে, তোমাকে ভালো লাগে না। তো ঠিক আছে, চলো বাই, সবাই ভালো থেকো।